এখন বাজে হচ্ছে রাত দুইটা। তো এখন আমি হচ্ছে বসে আছি আমাদের গ্রুপ স্টাডি রুমে। এই এই রুমগুলো হচ্ছে গ্রুপ স্টাডি রুম আর কি লাইব্রেরির। এখানে আমরা চাইলে আমাদের ল্যাপটপ কানেক্ট করে আমরা এইভাবে পড়ালেখা করছি। আমি মোটামুটি লাস্ট দুই তিন সপ্তাহ ধরে লাইব্রেরিতে লাইব্রেরি থেকে যাই রাত দুইটা তিনটার সময় আর কি। তো এরপরে যাওয়ার পরে যদি আমি বলি আমার পরীক্ষা চলতেছে, ফাইনাল এক্সাম চলতেছে। তো ফাইনাল এক্সামটা চলবে হচ্ছে একুশ তারিখ পর্যন্ত। একুশ তারিখে যেদিন আমার শেষ এক্সাম, একুশ তারিখে আমার সকাল সাড়ে এগারোটার সময় পরীক্ষা শেষ। এই ওই দিনই আমার শিফট শুরু হয়ে যাবে দুইটা থেকে, দুপুর দুইটা থেকে, দুপুর দুইটা থেকে একদম আপনার সাড়ে নটা পর্যন্ত, সম্ভবত রাত সাড়ে নটা পর্যন্ত শিফট। তারপরের দিন সাড়ে নটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত শিফট, সকাল সাড়ে নটা থেকে। সেম পরের দিনও সাড়ে নটা থেকে সাড়ে ছয়টা, এরকম চলতেই থাকবে। তো এই জিনিসগুলো আসলে কিন্তু সহ্য করতে হয় মানে, এবং I am very excited to do those shifts. অনেকে কমপ্লেন করে যে আসার পরে ভালো লাগে না, এই না সে না, বাট আমার আসলে ভালো না লাগার মতো সময় আমি এ পর্যন্ত পাইনি। আমার প্রত্যেকটা মুহূর্ত আমি এনজয় করি। আমার husband is a very supportive person. ও আজকে যেরকম আমি সকালবেলা বলতেছি যে আমার তো মানে আজকেও আমার পরীক্ষা ছিল বাই the way, পরীক্ষা দিয়েই আমি এখন আরেকটা মানে কালকে আবার আরেকটা পরীক্ষা, সো এটা প্রিপারেশন নিলাম এতক্ষণ। অ্যান্ড বাসায় গিয়ে ঘুমাবো হয়তো বা দুই তিন ঘন্টা, তারপরে আবার আবার শুরু আর কি পরীক্ষার জন্য পড়া। তো কোনো ঘুম টুম নাই, কিছুই নাই। আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে জানো আমার পরীক্ষার মাঝখানে মাঝে মাঝে খিদা লেগে যায়, তিন ঘন্টার পরীক্ষা। তো গিয়ে আবার ডিম ভাজি টাজি করে খাবার, মানে রাইস কুকারে ভাত টাত বসাই দিয়ে ডিম ভাজি আর ভাত খাওয়াই দিছে। এরপরে আমি আবার অগোছালো রুম সহ্য করতে পারি না, তো ও আবার রুম গুছায় রেখে দিছে। তো এই ধরনের প্রিভিলেজগুলো অবশ্য আমার আছে, যেটা হয়তো বা যারা সিঙ্গেল আসে তাদের ক্ষেত্রে থাকে না। তো এই হচ্ছে বিষয়। এই জন্য আমি সবসময় বলি যে স্পাউস নিয়ে আসাটা খুব it's a very positive thing. And আমার ক্ষেত্রেও সিলেকশনটাও ওইভাবে আমি করছি যে since I am willing to come with my husband, so I wanted to search somewhere where my husband can work full time if I study, or if he's he's the one who is studying, then I can work full time. So Australia is a, is a place where if you work full time, then finance is not an issue. মানে সেমিস্টার ফি ওদের অনেক বেশি, I understand that, but এতটাও মানে বেশি না যে দুইজন ইনকাম করে দেওয়া যায় না। তো এই হচ্ছে বিষয়। বাইরে আসতে হলে আসলে নিজের অনেক কিছু বিসর্জন দিয়ে আসতে হয়, বাট অনেক অর্জনও আছে। যেরকম লাইক আজকে এই যে আমি এখনো পর্যন্ত এখানে আসি, but I am still safe, my husband isn't tensed about me, আমার নিজেরও সেফ ফিল হয়। I enjoy walking on the streets at night. Um, certain privileges are there.